এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
উত্তরবঙ্গ থ্রেট কালচারের নামে কিছু ছাত্রছাত্রীকে বহিষ্কার ও পরীক্ষা দিতে বাধা দেওয়া হয়েছে এবং তাদের এই সিদ্ধান্তকে খারিজও করা হয়েছে। দেখাবো সেই ছবি।
যে সমস্ত স্টুডেন্টদের সাসপেন্ড করে দিয়েছিল ছ মাসের জন্য এবং তার জন্য তাদের যে পরীক্ষায় বসতে দেয়নি, সেই মামলা আজকে হলো এবং মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত মামলা শুনে এই এদেরকে ক্লাস করার অনুমতি এবং পরীক্ষায় বসার অনুমতি দিল। তার মানে ওরা কাল থেকে পরীক্ষায় সব দিতে পারবে এবং এরপর থেকে যত ক্লাস হবে সেই ক্লাসগুলো সব অ্যাটেন্ড করতে পারবে। আমাদের বক্তব্য ছিল যেটা, সেটা হচ্ছে অ্যান্টি র্যাগিং কমিটি কোনো কনস্টিটিউট হয়নি।